এই এই যে এই ব্রিজটা ওজন দিলে কয় কেজি হইবে?
কেমন তোর প্রশ্ন করে, এডি কি মানুষ না এলিয়েন? মেজাজটা যা গরম হয়।
এ হ, এটা কয় কেজি হইবে? হ, এটা মনে হয় চল্লিশ কেজি হইবে।
এই দুইটারে তো মনটা কয় এখনই বিরিস্তন হালাই দেই।
এ হন, আটটা কথা, আমরা তিনজনে কি এই ব্রিজটা মাথা করে বাইতে নিয়ে যাইতে পারবো?
আল্লাহ, এ কোনোকে বন্ধুত্ব করে আমার পাপ হইছে। শিট শিট শিট, এটা কি মানুষ না আর কিছু? কি কি খাইয়ে পয়দা হইছস তুই কদি? তোরা দুটা কি গোবর ভরা তোকে মাথায়? আর এইটা আল্লাহ।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?